আমি কিছু কিছু কথা বলবো যেগুলো আমাকে টাচ করেছে। মূলত আমি কিছু কথা বলে যত সম্ভব তাড়াতাড়ি শেষ করব, কারণ আমি প্রথমে এসে বলছি আমি সময় মতো আসছি, আবার সময় মতো চলে যেতে চাই। সুতরাং অন্য যারা আছে তাদের জন্য যাতে একটু সময় থাকে, আমি কয়েক খণ্ডিতভাবে কিছু কথা বলে শেষ করব। প্রথমে তারেক রহমান সাহেবের প্রথমত যেটা আমার মাথায় আসে সেটা হচ্ছে উনি হচ্ছে গণতন্ত্রের টর্চ বেয়ারার, ভেরি ইম্পর্টেন্ট। উনি গণতন্ত্রের বাতিঘর। এটা ফ্যামিলিতে, it runs in the family. গণতন্ত্রের, বহুদলীয় গণতন্ত্রের প্রথম উদ্যোক্তা যিনি, তিনি প্রবর্তন করেছেন জিয়া রহমান সাহেব, সবাই জানি আমরা। এরপরে গণতন্ত্রের জন্য এককভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দীর্ঘ লড়াই করছেন জনাব বেগম বেগম খালেদা জিয়া। স্বৈরাচার বিরোধী আন্দোলন কোনো কম্প্রোমাইজ করেন না, যে জন্য আপোষহীন নেত্রী হয়েছে গণতন্ত্রের জন্য। তার পরবর্তীতে গত পনেরো ষোলো সতেরো বৎসর বেগম খালেদা জিয়া, তার পরবর্তীতে জনাব তারেক রহমান সেই গণতন্ত্র রক্ষার দায়িত্ব পালন করছে। এই মুহূর্তে বাংলাদেশের যত নেতা আছে, যত নেতৃত্ব যারা দিচ্ছেন, তার মধ্যে আমাকে বলতে হবে পরিষ্কারভাবে, he is the torch bearer of democracy. এবং কোন রকমের কোন রকমের বেগম খালেদা জিয়া যেভাবে কোন রকমের কম্প্রোমাইজ করেননি, তারেক রহমানও কোন ধরনের কম্প্রোমাইজ না করে গণতন্ত্রের সংগ্রাম চালিয়ে স্বৈরাচারকে বিতাড়িত করা হয়েছে। সেখানে শেষ নয়, এখনো সত্যিকার অর্থে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার, তারেক রহমান সাহেব পাবলিক ডোমেইনে, প্রাইভেটলি দলের মধ্যে যারা কাজ করছে নিশ্চিত করছেন যে গণতান্ত্রিকের প্রাতিষ্ঠানিক রূপের মাধ্যমে আগামী বাংলাদেশ গড়া সম্ভব। সেই ক্ষেত্রে যে সংস্কারের কথা বলা হচ্ছে, যারা সংস্কারের জন্য এখন অতি উৎসাহী হয়ে উঠছেন, সকলের জানা উচিত, অবগত থাকা উচিত, এই উদ্যোগ দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে নিয়েছেন দুই হাজার ষোলো সালে। এবং সেটা বাংলাদেশ হাসিনা পরবর্তী বাংলাদেশ কি হবে, কি করতে হবে সেটাকে মাথায় রেখে করেছে।
এবং এটাকে যদি ভিশন বলা না হয় কাকে ভিশন বলবেন? হাসিনা পরবর্তী কি হবে বাংলাদেশ, কি দরকার হবে, ওইখানে বলা আছে। পরবর্তীতে তারেক রহমান সাহেব সাতাইশ দফা সংস্কার প্রস্তাব পেশ করেছে, সেটা বিএনপির পক্ষ থেকে। এই সাতাশ দফাতে মূলত বাংলাদেশ আবার হাসিনা পরবর্তী বাংলাদেশ কোথায় যাবে সেই রূপরেখা পরিষ্কারভাবে দেওয়া হয়েছে, সবকিছু এর মধ্যে ইনক্লুডেড আছে। কিন্তু পরবর্তীতে আমরা যখন যুগপৎ আন্দোলনে গেলাম, আমাদের যুগপথে আমাদের সাথে যারা এসছেন তাদের কিছু চিন্তা ভাবনা ওনারা বলেছেন, যেটা আমরা ইনকর্পোরেট করে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব প্রস্তুত করেছি। এটা হাসিনা যাওয়ার আরো এক দেড় বছর আগের কথা বলছি আমি। তখন কিন্তু অন্য কোনো দল সংস্কারের কথাটা মুখ দিয়েই বের করেনি। অনেকে আবার আন্দোলনে ছিল, আবার ছিল না, আমি তাদের থেকে বেশি বলার দরকার নেই। সুতরাং সংস্কারের প্রস্তাবটা আনার সাহসই করেনি। হাসিনা পরবর্তী বাংলাদেশ যে কোথায় যাবে সেটা তাদের ধারণায় পর্যন্ত আসে নাই যখন তারেক রহমান সাহেব একত্রিশ দফা দিয়েছেন। এখন উনি যে গণতান্ত্রিক গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য কিছু ওনার ভাবনা, তার মধ্যে একটা হচ্ছে ইনক্লুসিভ পলিটিক্স, অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক একটি রাজনীতি উনি করতে চাচ্ছেন বাংলাদেশে, যাতে সকলের জন্য একটা স্পেস থাকে। সেটা সরকারে থাকলেও স্পেস থাকতে হবে, বিরোধী দলে থাকলেও স্পেস থাকতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে উইনার টেক্স অল, যারা ক্ষমতায় যায় তাদের জন্য সমস্ত বাংলাদেশের মালিক মালিকানা তাদের হাতে চলে যায়। এই জন্য পরিষ্কারভাবে একত্রিশ দফায় কথাগুলো বলা আছে যে কি যার যার অবস্থানে সবাইকে তার স্পেস দিতে হবে, এবং that is the only way to success. আপনার গণতন্ত্রের সত্যিকার অর্থে প্রাতিষ্ঠানিক রূপ দিতে গেলে এটা নিশ্চিত করতে হবে। এবং এটার জন্য আমরা অনেকেই বিস্মিত হয়েছি যে শেখ হাসিনা থাকাকালীন সময়ে প্রায় এক দেড় বছর দুই বছর আগে উনি একটি জাতীয় সরকারের মাধ্যমে আমাদের সাথে যারা রাস্তায় যুগপৎ আন্দোলনে ছিল সকলকে নিয়ে একটি সরকারের কথা বলেছে। আমরা বিস্মিত হয়েছি। অনেকে ভাবছে এটা কোন ধরনের কথা উনি বললেন, সেটা হাসিনা যাওয়ার এক দেড় বছর আগের কথা। এই যে ওনার গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে গেলে উনি ভাবছেন যে আমাদের যত বেশি ঐক্যমত আমরা করতে পারবো দেশের মধ্যে, আমাদের আইডিয়াস গুলো যত বেশি জনগণের কাছে গ্রহণযোগ্য হয়, রাজনৈতিক দলগুলোর মধ্যে গ্রহণযোগ্য হয়, তার কারণে উনি এক দেড় বছর আগে হাসিনা থাকাকালীন সময় উনি জাতীয় সরকারের মাধ্যমে একত্রিশ দফা বাস্তবায়নের কথা বলেছেন। আমরা সবাই মিলে যে একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব করেছি। এবং এই ইনক্লুসিভনেসের মাত্রায় যদি আমরা আরেকটু যাই, সেটা আপনি ওনার রাজনীতিতে শুধুমাত্র রাজনীতিবিদদের ইনক্লুসিভনেস স্লোগানে সীমিত থাকেন নাই, উনি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে, অর্থনৈতিক প্রেক্ষাপটে, সামাজিক প্রেক্ষাপটে পিছিয়ে পড়া যে লোকগুলো আছে তাদেরকে কিভাবে অন্তর্ভুক্ত করা যায় দেশের উন্নয়নে, দেশের রাজনীতিতে, সমাজ ব্যবস্থায়। আপনি উনি মহিলাদের ব্যাপারে পরিষ্কারভাবে অনেকগুলো কথা বলা আছে, মহিলাদের ক্ষমতায়নের জন্য অনেক কথা বলা আছে, তাদের শিক্ষা থেকে শুরু করে তাদের চাকরি থেকে তাদের ব্যবসা, কর্মসংস্থান বলা আছে। প্রতিবন্ধীদের কথা বলা আছে পরিষ্কার করে, প্রতিবন্ধীদের আপনি কিভাবে অন্তর্ভুক্ত করবেন জাতীয়, অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে কিভাবে অন্তর্ভুক্ত করবেন। এটা তো বাংলাদেশি জাতীয়তাবাদী চিন্তা চেতনায় সত্যিকার প্রতিফলন ঘটাচ্ছেন, উনি রিফ্লেকশন ঘটাচ্ছেন। উনি প্রত্যেকটি বিভিন্ন ধর্ম, ভিন্ন ধর্মাবলম্বীদের অনুষ্ঠানে সরাসরি যোগ দিয়েছেন। লন্ডন থেকে খ্রিস্টানদের ক্রিসমাসে যোগদান দিয়েছেন, তারপরে ইস্টার অনুষ্ঠানে যোগ দিয়েছেন, নৃতাত্ত্বিক গোষ্ঠীর সাথে অনেকগুলি উনি অনুষ্ঠানে যোগ দিয়েছেন, হিন্দুদের জন্মাষ্টমীতে দুর্গাপূজায় যোগ দিয়েছেন, বুদ্ধিস্টদের প্রবারণা পূর্ণিমা সহ কয়েকটি অনুষ্ঠানে যোগ দিয়েছেন। এটা তিনি একেবারে সরাসরি অংশগ্রহণ করে মেসেজটা জাতিকে দিচ্ছেন যে জাতীয়তাবাদী, বাংলাদেশি জাতীয়তাবাদের যে চিন্তা চেতনা যদি দেশ গড়তে হয়, এটা সকলকে নিয়ে করতে হবে, খালি একটি দলের পক্ষে সম্ভব না, একটি জাতির পক্ষে সম্ভব না। এবং উনি এই যে নৃতাত্ত্বিক গোষ্ঠীর ভাষা, সংস্কৃতি, ইতিহাস সংরক্ষণের কথা বলছেন। লিবারেল ডেমোক্রেসির একটা বড় পিলার হচ্ছে এটা, যে তাদের ইতিহাস, সংস্কৃতি, ভাষা সংরক্ষণের কথা বলছে। এবং this is the diversity of Bangladesh. একটা দেশের ডাইভার্সিটি মানে ইউনিটি ইন ডাইভার্সিটি, আমার ঐক্যটা হতে হবে ডাইভার্সিটির মাধ্যমে। এবং উনি সেটা পরিষ্কারভাবে শুধু একত্রিশ দফা বলেছেন না, উনি সেটা ডেমনস্ট্রেট করছেন ওনার কাজের মধ্যে দিয়ে। You have to live it. আপনি কথা বললে তো হবে না, you have to live it and প্রমাণ করতে হবে যে আমি এটা বিশ্বাস করি। সেই জিনিসগুলো উনি ভালোভাবে করেছেন। আরেকটা বিষয় আমি যেটা বলতে চাই, ওনার ফরেন পলিসির ব্যাপারে অনেকে বলেছেন এখানে, উনি খুব সঠিকভাবে বলেছেন, সবার আগে বাংলাদেশ, এই কথার মধ্যে এটা একেবারে পরিষ্কার আছে, যারা বুঝায় তারা বোঝা উচিত। কিন্তু ওইখানে এই ইস্যুটা আরেকটু ইলাবোরেট করে উনি বিভিন্নভাবে বিভিন্ন সময় বলেছেন, সেটা হচ্ছে পরস্পর সম্মানবোধ, চারটা বিষয় এখানে। এই সম্পর্ক হতে হবে পরস্পর সম্মানবোধের পরিপ্রেক্ষিতে, মিউচুয়াল রেসপেক্ট।
এই সম্পর্ক হতে হবে মিউচুয়াল ইন্টারেস্ট এবং পরস্পরের স্বার্থ সংরক্ষণের মাধ্যমে। থার্ড হচ্ছে থার্ড হচ্ছে আপনার স্ট্র্যাটেজিক অটোনমি, অর্থাৎ বাংলাদেশের মানুষের, বাংলাদেশের সিদ্ধান্ত ভূতাত্ত্বিক ভূ ভূ জিও পলিটিক্স, ভূ রাজনীতি, যে বাংলাদেশের সিদ্ধান্ত সেটা বাংলাদেশ নিজে নেবে, কারো নির্দেশে নয়, কারো কারো সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে না। সো জিও স্ট্র্যাটেজিক অটোনমি, এই কথাটা পরিষ্কারভাবে বলা হয়েছে সব জায়গায়। এবং এই আমাদের আরেকটা হচ্ছে বাংলাদেশের চারটা, আরেকটা হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ করা চলবে না। এই চারটা ইস্যু পরিষ্কার, পরস্পর সম্মানবোধ, পরস্পর স্বার্থ সংরক্ষণ, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কারো হস্তক্ষেপ চলবে না, and geo autonomy, strategic autonomy. এই স্ট্র্যাটেজিক অটোনমির মাধ্যমে আমরা আমাদের সিদ্ধান্ত নিব, আমার আমার ভূতাত্ত্বিক জিওপলিটিক্যালি আমার যে সিদ্ধান্ত নিব, এটা হচ্ছে অত্যন্ত পরিষ্কারভাবে। আমরা আগে দেখেছি ফরেন পলিসি কি বলে, কি বলা হতো ফরেন পলিসি তো আগে সবসময় নো কি no friendship to all malice to none. This is nonsense. Friendship to all malice to none কোনো ফরেন পলিসির ফাউন্ডেশন হতে পারে না। বাট এই চার পাঁচটা বিষয় উনি নিশ্চিতভাবে যে ফাউন্ডেশনটা দিয়েছেন। আরেকটা হচ্ছে বাংলাদেশের অর্থনীতিকে গণতন্ত্রায়নের কথা বলেছে। This is a new concept. কোন দেশে কোন কোন বাংলাদেশে তো নয়, খুব বেশি দেশ আমার জানা নাই যে আপনি রাজনীতিকে গণতন্ত্রের কথা বলা হচ্ছে, তার মধ্যে ভোটের সব অধিকারের কথা বলা হয়েছে, বাট অর্থনীতিকে গণতন্ত্রের কথা বলছেন তারেক সাহেব। অর্থাৎ অর্থনীতিকে গণতন্ত্রের কথা মানে বাংলাদেশের উন্নয়নের যে রাজনীতি, বাংলাদেশের অর্থনৈতিক যে কর্মকাণ্ড, এটার সুফল বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছতে হবে। একটি গোষ্ঠীকে পৃষ্ঠপোষকতার মাধ্যমে অর্থনীতি চলতে পারে না, যেটা আমরা বিগত পনেরো বছর দেখেছি। একটা গোষ্ঠীকে পৃষ্ঠপোষকতা করে এত পাওয়ারফুল হয়েছে, তারা শেষ পর্যন্ত রাজনৈতিক সিদ্ধান্ত তাদের হাতে চলে গেছে। আমি নাম বলতে চাই না, আপনারা সবাই জানেন। সুতরাং সেখানে উনি যে গণতন্ত্র, রাজ অর্থনীতিকে গণতন্ত্রের মাধ্যমে একটা লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি হবে, যেখানে সমস্ত প্রত্যেকটি নাগরিক সমানভাবে অংশগ্রহণ করতে পারবে। এবং এটার জন্য কিন্তু প্রোগ্রাম নেওয়া হয়েছে। এগেইন উনি কিন্তু পলিটিক্যাল স্টেটমেন্ট করছেন না, উনি কিন্তু প্রত্যেকটার উপরে কাজ করছেন। এবং এই গণতন্ত্র, অর্থনৈতিক গণতন্ত্র কিভাবে হবে এটার জন্য প্রোগ্রাম নেওয়া হয়েছে। ক্লিয়ার? এখানে এক কোটি চাকরির কথা বলা হয়েছে।
এক কোটি আঠারো মাসের চাকরির কথা বলা হয়েছে। অনেকে, আমি যখন এই কথাটা বলি দলের পক্ষ থেকে, অনেকে আমাকে বলে যে খসরু ভাই, are you not a bit ambitious? এটা কি একটু অ্যাম্বিশিয়াস হলো না? আমি তো yes, we are ambitious. Tarique Rahman is ambitious, we are ambitious, B N P is ambitious. Ambition ছাড়া কোনো দেশ কোথাও যেতে পেরেছে কোনোদিন? অ্যাম্বিশিয়াস তো আপনার তো অ্যাম্বিশন থাকতে হবে, বাট অ্যাম্বিশন নিয়ে আমরা তো শেষ করছেন না উনি। উনি এই অ্যাম্বিশন ফুলফিল করার জন্য কোন সেক্টরে কত চাকরি হবে, কত বিনিয়োগ করতে হবে, স্কিল ডেভেলপমেন্টের জন্য কি করতে হবে, তারপরে আপনার আমাদের গ্রামে গঞ্জে কামার কুমার আর্টিজান যারা আছে তাদেরকে কিভাবে সার্ভিস ডেলিভার করে, তাদের প্রোডাক্ট উন্নয়ন করে, তাদের ডিজাইন উন্নয়ন করে, তাদেরকে ব্র্যান্ডিং করে, তারা অনলাইনে যাতে এগুলো বিক্রি করতে পারে, আলিবাবা, অ্যামাজন, ইবে এর মাধ্যমে যাতে বিক্রি করতে পারে তাদের বাড়িতে বসে, এগুলো এগুলো প্রোগ্রাম নেওয়া হয়েছে। উনি খালি বক্তৃতা দিয়ে শেষ করছেন না তো, সাথে সাথে বলছে দলের মধ্যে এগুলো আমরা কিভাবে let us work করি, যাতে ডে ওয়ান থেকে যদি আমাদেরকে জনগণ নির্বাচিত করে ডে ওয়ান থেকে পারফর্ম করতে পারে। এবং ইয়াং জেনারেশনের চাকরির ব্যাপারে ম্যাট্রিক, আইএ, বিএ এই ব্যাপারে এই যে এক কোটি চাকরির জন্য আর কোন কোন সেক্টর আছে, একটা হচ্ছে আমাদের I T related business. I T related বিজনেসের মধ্যে দুই লক্ষের মতো এখন আমাদের ফ্রিল্যান্সিং করে ছেলেমেয়েরা। আমরা এদেরকে আমরা এদেরকে ফর্মালাইজ করতে চাই, মনিটাইজ করতে চাই, মেইন স্ট্রিম ইকোনমিতে নিয়ে আসতে চাই। তারেক রহমান সাহেব কমপ্লিটলি প্রোগ্রাম আছে এদেরকে কিভাবে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে ই ই বিজনেসের মধ্যে আপনি নিয়ে আসতে পারেন। সুতরাং এটা একটা বিরাট আমাদের বড় জনসংখ্যা হবে আমাদের ইয়াং ছেলে মেয়েরা। যেরকম আমাদের পাশের দেশে যে কল সেন্টার গুলো আছে, যে ডেটা সেন্টার গুলো আছে, অনলাইন ট্রেডিং যে প্ল্যাটফর্ম গুলো আছে, আমাদের ইয়াং ছেলেমেয়েরা খুব ভালোভাবে করতে পারবে। এখন যে আকারে করছে, আমরা এটাকে এই ফ্যাসিলিটেট করার জন্য তারেক রহমান সাহেব ওপেনলি বলেছেন আমি পেপ্যাল ওপেন করে দেবো। এখন যে টাকা পয়সা আসা নেওয়ার যে অসুবিধা, যেটা আনঅফিসিয়ালি আনছে, আমরা অফিসিয়াল করে দেবো, পেপ্যাল দেবো, আরো প্ল্যাটফর্ম দেবো আমরা। সুতরাং এটা একটা বিষয় আছে। আমার মনে হয় আমার আর বেশি বক্তৃতা দিলে অনেক সময় চলে যাবে, এটা চলতেই থাকবে। সুতরাং আমি এই পর্যায়ে আমি শেষ করছি। শেষে আমি যেটা বলবো যে হ্যাঁ, পরবর্তীতে বাকি সময় হবে। তো আমি লাস্টে যেটা বলবো, এই প্রথম একজন রাজনীতিবিদ বাংলাদেশের, ওনার জিয়া রহমান সাহেব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব যে টর্চটা নিয়ে এগিয়ে যাচ্ছেন, আগামীর বাংলাদেশে জিয়া রহমান সাহেব সাহস করে দিয়ে যে পেইনফুল ডিসিশন গুলো দিয়েছে, যে painful decision, serious serious liberalisation, deregulation, এগুলোর মাধ্যমে মুক্ত করে দিতে হবে বাংলাদেশকে, যাতে ক্ষমতায়ন মানুষের হয়, সরকারের না। This is a big decision. Deregulation করে, লিবারালাইজেশন করে মানুষকে ক্ষমতায়ন করতে হবে, সরকারকে ক্ষমতায়ন না। This is a big step forward. এবং আপনারা দেখবেন অনেক বড় বড় ডিরেগুলেশন হবে, অনেক বড় বড় লিবারালাইজেশন হবে। এটা ওনার ইচ্ছা যে মানুষকে ক্ষমতায়ন করা, সরকারকে নয়। Thank you very much. বেশি বেশি তো লম্বা হয়েছে, খুব বেশি বলছি।
অনেক হ্যালো, অনেক ধন্যবাদ আমাদের আজকের অত্যন্ত শ্রদ্ধেয় গেস্ট অফ অনার তার অত্যন্ত জ্ঞানগর্ভ এবং অনুপ্রেরণামূলক বক্তব্য উপস্থাপনের জন্য।